রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি হলো একটা Noah Esquire, 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, 18 সিসির গাড়ি, হাইব্রিড, একদম রিকন্ডিশন অবস্থায় আছে। কন্ডিশন যেরকম ঠিক সেম ওরকম আছে।
ভাই
সর্বপ্রথম আমরা শুরু থেকে আমরা হেডলাইটগুলো দেখাই। আমরা হেডলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত ব্র্যান্ড নিউর মতন আছে। আমি বাবুর একটা জিনিস দেখাই, এখন পর্যন্ত পায়রার ভিতরে যে লুকটা এখন পর্যন্ত মনে হয় একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ফগলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে 100% জেনুইন অবস্থায় আছে, এবং কি সামনের ফ্রন্ট বাম্পারটা কিন্তু লাগানো অবস্থা আছে। কালারটা কিন্তু অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি।
জি জি,
সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, এবং কি হিট সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
টায়ার সাপোর্ট বলতে টায়ারগুলো কিন্তু এখন পর্যন্ত 2 থেকে 3 বছর চালাতে পারবে আরামসে।
আর বডি তো একদম ফ্রেশ,
বডিতে একদম ফ্রেশ কন্ডিশন, আমরা টানা বডি, এবং কি ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই, একদম পুরো ইয়ো ইয়ো ভাব। হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র এবং স্কোয়ার আপনার কাছে অ্যাভেলেবেল,
স্কোয়ার আছে কয়েকটা অ্যাভেলেবেল, যারা স্কোয়ার নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হাইব্রিড আছে, অকটেন আছে,
হ্যাঁ, একদম একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট পাচ্ছেন গাড়ির সাথে, সাইডে আবার পর্দা সিস্টেম দেওয়া আছে,
ক্যাপ্টেন সিট আছে, পর্দা সিস্টেম দেওয়া আছে, ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন,
পিছনে তো হিউজ স্পেস
একদম হিউজ পরিমাণ স্পেস, কোনো ঝামেলা নাই, একদম ফ্রি, সব কিছু অনেক সুন্দর।
এবং তেলের মাইলেজটা ভালো পাওয়া যাবে যেহেতু এটা অকটেন এন্ড হাইব্রিড।
তেলের মাইলেজটা ভালো পাবেন। অনায়াসে 22 থেকে 28 পর্যন্ত আপনি আশা করতে পারবেন এই গাড়িতে। কি এই সাইডের কন্ডিশনের কিন্তু same condition, two door power,
Two door power ভাই।
two door power, huge পরিমাণ স্পেস, কোনো কাজ কাম নাই।
জি,
এই যে হালকা একটু এখানে একটু এচর আছে, আমরা এটা করিনি, এই যে হালকা একটু এচর আছে, এভাবে এই অবস্থা আছে।
মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
এবং ভিতরের কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট।
25 স্টার্ট ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন, সেন্ট্রাল এসি, ভালো মাইলেজ পেতে হলে এই গাড়ির দরকার।
এই গাড়ির উপরে কোনো ইয়ে নাই, চারটা টায়ার কিন্তু নতুন, ইয়ে কমা যাবা নেই।
আর স্কোয়ার বর্তমানে খুব চাহিদা ভাই।
চাহিদাফুল গাড়ি, চৈরা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, চলে মজা, এবং সব কিছু জেনুইন অবস্থা আছে।
সিসি হচ্ছে 1800, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
সিসি 1800, সব কিছু কোনো হিটিং ইস্যু নাই। মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2021, সিসি 1800, একদম লাক্সারিয়াস গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো 24,50,000 টাকা, 24 লাখ 50 ফিক্স প্রাইস, আসলে কিছু কমায় রাখবো,
আস্কিং না ফিক্স? আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।